আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আবার ব্লগ। আজকে আমার আপুর বিয়ে, তো এই জন্য আমরা সবাই গ্রামের বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো আমি সবাইকে রং মাখিয়ে দিচ্ছিলাম। আর এটা আমার ছোট ভাই। আজকে আমরা বিয়েতে অনেক মজা করব, তোমরা শুধু দেখতে থাকো।
গ্রামের বিয়েতে কি কি হয়?
গ্রামের বিয়েতে কি কি হয় সব তোমরা দেখতে পারবে এই ভিডিওতে। আমার অবস্থা একদম বাজে হয়ে গিয়েছিল গোসল করানোর সময়, তো তোমরা দেখতে থাকো, দেখতেই পারবা। তো দেখো আমি কী করছি আম্মুর সাথে। তো এখানে গোসল করানোর জন্য আপুকে নিয়ে আসছিল, আমিও যাচ্ছিলাম পেছনে পেছনে। আসলে গ্রামের বিয়ের নিয়ম এগুলোই, এভাবেই পালন করা হয়। দেখো এখানে সবাই নাচছে। গ্রামের বিয়েতে আসলে অনেক মজা হয়। তোমরা কারা কারা গ্রামের বিয়ে দেখেছো কমেন্ট করবা। আর প্লিজ গাইস তোমরা লাইক করবা। যারা যারা আমাদের চ্যানেল নতুন তোমরা দয়া করে লাইক করবা আর পাশে থেকে বেল বাটনটা বাজায় দিবা, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা সবার আগে পাও। তো এখানে দেখো আমি আপুকে গোসল করিয়ে দিচ্ছিলাম। এখানে সবাই গুরুজনরা আপুকে গোসল করাচ্ছে আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখছি। তো এইখানে আমি একটু দুষ্টামি করেছি বড়দের সাথে, দেখতে থাকো কি এই তো এইগুলো দুষ্টামিগুলো। দেখো দেখো আমাকে কি করলো, পুরো কাদার ভিতরে চুবাই ফেললো, আমি তো পুরো শেষ। দেখো কি অবস্থা দেখছো।
করে যে আমার মেয়ে।
তো এই জন্য প্রতিশোধ নেওয়ার জন্য এরকমই করছিলাম। দেখছো দেখছো দেখছো, আমি একদম ভূত হয়ে গেছিলাম, আমাকে জোর করে চুবাই দিছিল। আর গ্রামের বিয়েতে এরকম করে। তো দেখো এখানে নাচতে শুরু করলাম আমি আবার, অনেক মজা হচ্ছিল। দেখেছো কিভাবে নাচছি, সবাই নাচছে, সবাই এসে এসে এখানে নাচছিল। ওই যে আমি এখন পালাইছি, কারণ কি ভয় করছিল। দেখো কাদা মেখে কি অবস্থা। দেখো এইখানে দেখো মনে হচ্ছে ঝর্ণার পানিতে আমি গোসল করছি। তো এইখানে এবার মুড়ি মাখা হচ্ছে, বউয়ের মাথার থেকে মুড়ি খাওয়া হবে। দেখো এটাও কিভাবে করে, আস্তে আস্তে সব দেখতে পারবা। দেখো এই যে এবার খাওয়া হচ্ছে। তো সবাইকে ঢুসুম ঢুসুম করে মারছিল, আর আম্মু গেল, আমার আম্মুকে ঢুসুম করে মেরে দিল। তো আমি তো হাসতে হাসতে পুরো শেষ। আর এখানে দেখো এই যে আমার আপু, তো আমি হাসতে হাসতে আর নাই। এখানে গায়ে হলুদের খাবার খাওয়া হচ্ছে, আমি একটু খাওয়াই দিলাম, সবাই এসে এসে খাওয়াচ্ছিল। আপু এখানে বসে আছে। আমি বারবার খালি আপুকে খাওয়াচ্ছিলাম, বারবার, এতবার যে খাওয়াইছি কি বলবো। আর চুপি চুপি করে নিজেও খেয়ে নিয়েছি। এই দেখো, দেখেছো এখানে পায়েস খাওয়াচ্ছিল আমার নানি। হ্যাঁ, দেখো এখানে একদম শেষ পর্যন্ত, বিয়ের শেষ পর্যন্ত যা যা দেখতে চাও সবই আছে, তোমরা জাস্ট দেখতে থাকো। তো এখানে দেখো সবাই ছিলাম, আর এটা আমার নানু। তো আমার নানু এখন খাওয়াবে। তো এই দেখো আমার আপু এখন খাওয়াচ্ছিল, আর আমি পাশে বসে বসে দেখছিলাম কি কি হচ্ছে। অনেক মজা করেছি আমরা সবাই। তো এই দেখো খাওয়ানো কিন্তু শেষ। আর এইখানে আমি আপুকে আবার একটু সেমাই খাওয়াই দিলাম। দেখো দিচ্ছি, এই যে আমি আপুকে আবার সেমাই খাওয়াই দিয়েছি আর টাকাও দিয়ে দিয়েছি। আর এখানে হাসতে হাসতে আমরা শেষ। দেখো এবার আবার ছবি তোলা হচ্ছে, ফটো শুটিং হচ্ছে আমাদের, যে ফটো শুটিং করছিলাম। তো এই দেখো এটা হচ্ছে আসল ক্লিপ। তো এইখানে আমাদের বর আসবে, এখানে আমাদের সব আত্মীয়রা চলে এসেছে এবং বরযাত্রীও চলে এসেছে। এই দেখো আমাদের দুলা ভাই তখন বাইরে দাঁড়িয়ে ফটো শুটিং হচ্ছিল।
দেখো আমরা সবাই ছবি তুলছিলাম। আর এই যে আমার বান্ধবী আর আমি ভিতরে আছি এখন, আমি বাইরে ছিলাম না। তো এই যে আমার আপু আর দুলাভাইয়ের ছবি, আর তার সাথে আমিও আছি, এই যে বিদায়ের সময়। আর এই যে আমি এখানে বসে আছি। তো এরপরে আমরা মাইক্রোতে করে যাচ্ছিলাম আপুকে আনতে, কন্যাযাত্রী। তো এখন আমরা বাইরের থেকে দেখছিলাম, অনেক মজা করেছি। এই দেখো কি করছিলাম, দুষ্টামি করছিলাম, ফাউন্ডেশন টাউন্ডেশন মেখে ভূত হয়ে গেছিলাম পুরো, বুঝলে। ওইটা আমার বান্ধবী, পেছনের ওইটা। তো আমরা দুজনে ফাউন্ডেশন একা একা মেখে ভূত হয়ে গেছিলাম প্রায়। পরে আবার ঠিক করে দিয়েছে বড় আপুরা। তো আমরা যাবো সামনের বড় গাড়িটাতে, আমরা ছোট গাড়িটাতে আপাতত বসে আছি, কিন্তু আমরা যাব ভিআইপি গাড়িটাতে, আর সবাই যাবে হচ্ছে কি এই গাড়িতে। তো এখানে ওরা আসছিল সবাই গুছিয়ে। আমরা একটু কিছুক্ষণের ভিতরেই রওনা হব আপুকে আনতে। তো এই সব ভিডিও কিন্তু আম্মুই কন্টিনিউ করেছে। তো বাই বাই, সবাই ভালো থেকো, আবার পরে দেখা।